হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম। ডালখোলা কলেজ মোড়ে যে 32 প্রহ যে কীর্তন হচ্ছে, তার আজকে এলো তোমার অধিবাসী। চলো মন্দিরটা দেখাচ্ছি। রাধা কৃষ্ণ, এই যে অধিবাসীর জন্য সবাই রেডি হচ্ছে। এই যে আমাদের রাধা কৃষ্ণ খুব সুন্দর পাশে আছে তা। এই যে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ঠিক আছে। ভোর 5টা থেকে শুরু হবে এক নাম 32 পর 25 বছরের। এই যে আজকে 25 বছর, এই যে অধিবাসীর জন্য তোমার কলসিটা সাজানো হচ্ছে। ঠাকুরের পাশে ঠাকুর মানে এই পণ্ডিত প্রতি বছর ইনি আসে, ভাগবত গান গায়। এই যে সব অধিবাসীর জন্য কুলা প্রদীপ সাজিয়ে রাখছে। তারপরে তোমাদের এখানে সামনে ওই পণ্ডিত সব কিছু বলবে। এই যে সবাই সাজাচ্ছে জলদি জলদি করে, টাইম হয়ে গেছে। এই যে ঠাকুর, এই যে রাধা কৃষ্ণ, রাধাকৃষ্ণ খুব সুন্দর সাজিয়ে আছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। মাটির প্রদীপ এত সুন্দর হয় জানা যায় না, না দেখলে বোঝা যায় না। দেখছো কত সুন্দর সাজিয়ে রাখছে। তোমরা আসো কলেজ মোড়ে, ডালখোলা কলেজ মোড়ে যে 32 প্রহ যে এক নাম হয়, এই মানে যেখানে গান গাবে, মানে এক নাম গাবে, তার এই মণ্ডপটা সাজিয়েছে, সেটা দেখাচ্ছে তোমাদের। হ্যাঁ, এই নিচেই মানে উপরে সাজিয়ে রাখছে, নিচে বসে বসে সবাই দেখবে। হ্যাঁ, এই দেখো বসে আছে সবাই, অধিবাসী গান গাচ্ছে। হ্যাঁ, আমাদের গ্রামের সবাই বসে বসে গান গাচ্ছে। ডালখোলা কলেজ মানে তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে আমাদের ডালখোলার যে 32 প্রহ যে হরে কৃষ্ণ।
শুনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আমন্ত্রণ করিয়া আনিও হেতা, যে বা গায় যে বা গান বাজায় পৃথক পৃথক চলে। মহাপ্রভু প্রথম কি বিধান দিলেন? শোনো ঠাকুরানী সীতা, বৈষ্ণব আমন্ত্রণ করিয়া আনিও হেতায়, যে বা গায় যে বা বাজায়। বৈষ্ণব আমন্ত্রণ করছেন। নিতাই গৌর হরি বল। আসো, পাঁচজন আসো, পাঁচজন আসো, আসো, আসো।
গুরু শ্রী বৈষ্ণবগণ, উপস্থিত সুধী শ্রী কীর্তন মণ্ডলীগণ, আজ ফাল্গুন মাসি শনিবার দ্বিতীয়া তিথৌ পূর্বভাদ্র পাদ নক্ষত্রে শুক্লে পক্ষে মমহং ডালখোলা কলেজ পাড়ে শুভ 25তম শ্রীবর্ষে শুভ অধিবাসে শুভ আমন্ত্রণ সপক্ষে মহং উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, উপস্থিত সাধুগুরু কীর্তন মণ্ডলীভ্যে শ্রীচরণভ্যে দদামি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য। উপস্থিত সাধুগুরু বৈষ্ণব তদ হে কীর্তন মণ্ডলীভ্যে নমো নমঃ। হে সাধুগুরু বৈষ্ণব, হে কীর্তন মণ্ডলীগণ, আমরা ডালখোলার অধম সেই সীতা ঠাকুরানীর স্বরূপিণী। সীতা ঠাকুরানী নাই হতে পেরেছি, সীতা ঠাকুরানীর স্বরূপ তো আমাদের মধ্যে আছে। আমরা স্বরূপিণী তদ হে কলেজ পাড়ের ডালখোলার 25তম শুভ 32 প্রহর অখণ্ড হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইদং মহামন্ত্রে, আমরা সংকল্প কিসের নিলাম? ইদং মহামন্ত্রে অখণ্ড 32 প্রহর শুভ নাম সংকীর্তনের শুভ আমন্ত্রণ আপনারা সপরিকরে নিজ গুণে গ্রহণ করুন। তদায়ম শুভ কীর্তন মণ্ডলী বৈষ্ণব মণ্ডলীভ্যে মমহং আমন্ত্রণায়ং অর্ঘ্য কাঞ্চন মূল্যে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পান তাম্বুলে ব্রবন্তু ঋধি ব্রবন্তু যস্য কীর্তন মণ্ডলীভ্যে দদামি। এই যে, রাধে রাধে।
হ্যালো, আমরা এই আমন্ত্রণ গ্রহণ করলাম।
নিতাই গৌর সীতারাম।
আমাদের এই পর্যন্ত শেষ। হ্যাঁ, আবার সামনের বছর হবে, সামনের বছর আবার তোমাদের দেখাবো এই অধিবাসটা। সামনের বছর আবার দেখাবো তোমাদের। নমস্কার।